শুভ সকাল দর্শক, আমি এখন Sylhet থেকে লামাকাজি যাচ্ছি, লামাকাজি আড়তে, মাছের আড়তে। এখন সকাল প্রায় সাড়ে সাতটা বাজে। তো আর অল্প কিছু সময়ের মধ্যে আমি লামাকাজি পৌঁছে যাবো আড়তে। আপনাকে দেখাচ্ছি যাওয়ার রাস্তাটা, এটা সুনামগঞ্জ রোড, Sylhet সুনামগঞ্জ সড়ক। রাস্তার দুপাশে কিন্তু অনেক পানি জমে আছে। হ্যাঁ, তো আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। গতকাল সুনামগঞ্জে মানে অঝোরে বৃষ্টি হয়েছে, সকাল দশটা এগারোটা পর্যন্ত প্রায় বৃষ্টি হয়েছে ভোর রাত থেকে। তো আজকেও ভোরে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা একটু ধরেছে। দেখতে পাচ্ছেন এটা নদী, লামাকাজি যাওয়ার আগে একটা নদী, নদী ভরে গেছে পানিতে। দেখে নদীর দুকুল পুরো একেবারে উপচে গেছে পানিতে, অনেক পানি। আমরা ব্রিজটা পার হলাম, এই পাশে দেখুন পানি। দর্শক শুভ সকাল, আপনারা দেখছেন লামাকাজী মাছের আড়ত। দেখুন এখানে আড়তে নিলাম হচ্ছে, নদী এবং হাওরের মাছগুলো নিলাম হয়, পাইকারি ডাক হয়, সেই ডাকে পাইকাররা এখান থেকে মাছ কিনে নিয়ে যান নিলামে। চলুন আপনাদেরকে দেখাই আজকে এই বৃষ্টি স্নাত সকালবেলা মানে কেমন মাছ। এখন সকাল আটটা বাজে, দেখাই এখানে যে কি মাছ। দেখি ছোট ভাই একটু দেখি, একটু দেখি এখানে কি মাছ।
ছয়শো ষাট, ছয়শো সত্তর, দেখা দেখে বাচ্চা কথা করে ছয়শো নব্বই, সাতশো কে
এখানে ছোট মলা মাছ,
চারশো হইলো ওটা,
মলা মাছ আছে
চারশো কে, সাতশো কে, কত? চারশো পঞ্চাশ ওটা, সাতশো কে, সাতশো কে, সাতশো কে, সাতশো কে, ফেলে দেয় না দুটো, সাতশো কে, দিয়ে
সাতশো।
পাঁচশো
পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটা বিক্রি হয়ে গেল পাঁচশো টাকায়। এই পাশে যে দেখতে পাচ্ছেন এগুলো সব নিলাম হবে, এই যে নিলাম হবে সব এগুলো,
সাতশো আটশো
এগুলো সব টাকি সবই নিলাম হবে।
নয়শো
আরো মাছ আসবে। এই যে এইখানে এরকম সিএনজি করে বাসে লেগুনা সব কিছুতে এখানে সোনামরিচ থেকে পাগলা থেকে মাছ আসে, নিলাম হয়। সব দিকেই মানুষ দর্শক। এই যে দেখুন এইখানে মানুষ, এইখানেও মাছ,
সত্তর পাঁচশো সত্তর
ছোট মাছ, বড় মাছ, বড় মাছ আসবে একটু পরে দেখাই।
পাঁচশো সত্তর দিলাম সত্তর সত্তর কত সত্তর সত্তর সত্তর
পাঁচশো সত্তর। এই পাশে দেখুন বড় বড় টাকি গেলে শোল হয়ে গেছে, শোল হয়ে গেছে। আর মাগুর মাছ
বিশ্ব দুই হাজার দুই হাজার দশ দুই হাজার বিশ দুই হাজার ত্রিশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশশো টাকায় একুশশো দশ একুশশো বিশ একুশশো তিরিশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশ বাইশশো না করে গো বাইশশো না বাইশশো না বাইশশো না বাইশশো না বাইশশো পঞ্চাশ না তেইশশো না পঞ্চাশ না চব্বিশশো না পঞ্চাশ না চব্বিশশো পঞ্চাশ না টাকি মাছ পঁচিশশো না পঁচিশশো না পঁচিশশো এক পঁচিশশো দুই পঁচিশশো চারে বাইশশো বার দিলাম দশ বার দিলাম
এটা কত করে নেয়? কত করে কেজি? ছয়শো পঞ্চাশ করে কেজি চিংড়ি, চিংড়ি। এই যে দেখুন এটা কি, এটা ঠিক আছে? এইটা ঠিক আছে, মানে এইটা পুরোটা, জি এটা ঠিক আছে, এটা পুরোটা দাম হচ্ছে, পুরোটা কি বাইশশো দশ,
হ্যাঁ বাইশশো দশ বার দিলাম বিশ বার দিলাম ত্রিশ বার দিলাম বাইশশো ত্রিশ টাকা বার দিলাম ত্রিশ টাকা বার দিলাম পঞ্চাশ টাকা বার দিলাম বাইশশো পঞ্চাশ টাকা বার দিলাম পঞ্চাশ টাকা বার দিলাম বাইশশো পঞ্চাশ
বাইশশো দশ, বাইশশো, বাইশশো পঞ্চাশ পর্যন্ত দাম হয়ে গেল।
বাইশশো পঞ্চাশ দুই বাইশশো পঞ্চাশ টাকা বাদ দিলাম পঞ্চাশ ঠিক আছে
এইদিকে দেখুন বাইশশো পঞ্চাশ,
এই ভাই মাছ ধরে
বাইশশো পঞ্চাশ।
বাইশশো টাকা পাঁচশো সত্তর বাইশশো ও ও ওইটা টাকা রয়েছে
দেখি লাস্ট কত পর্যন্ত বিক্রি হলো। দেখুন দর্শক মানুষ,
সেঙ্গি বাইশশো
শেষ বিক্রি হয়ে গেছে, বাইশশো পঞ্চাশে বিক্রি হয়ে গেল।
এক হাজার এক হাজার দশে বিশে
এই যে আরেকটা দেখুন, এরকম সব মাছই আসবে আর বিক্রি হয়ে যাবে, আসবে বিক্রি হয়ে যাবে।
এক হাজার বিশে
আরেকটা দেখাই আপনাদেরকে, এইখানে
দুই হাজার
এই যে দেখুন বড় মাছ বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, একটু দেখি কত দিয়ে কিনলেন চাচা। চাচা একটু দেখি, চাচা এ চাচা দেখি একটু দেখি। বাহ, বড় মাছ। কত দিয়ে কিনলেন চাচা? চাচা কত দিয়ে কিনলেন?
আরে তুলেন তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা। এটা কি মাছ? গ্যাস কাপ। এটা নদীর?
সুরমা নদী, সুরমা নদী,
সুরমা নদীর? আসলে নদীর?
আসলে নদী, নদী।
সুরমা নদী, সুরমা নদীর গ্রাস তিন হাজার টাকা দিয়ে। এটা কত কেজি হবে? কত কেজি হবে এটা ওজন? পাঁচ কেজি। পাঁচ কেজি, পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি মাছ
তিন হাজার টাকা দিয়ে কিনেছেন পাঁচ কেজি। দেখি আর কি আছে, আরো আসবে। এই যে আবার চিংড়ি মাছ দেখুন, চিংড়ি মাছের নিলাম
পনেরোশো, পনেরোশো, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো টাকা দাও।
পনেরোশো ঠিকা, ঠিকা, এটা ঠিকা মানে পুরো সবগুলাই নিলাম হচ্ছে।
আরো চোদ্দশো।
বিক্রি হলো কত টাকা বিক্রি হলো? চোদ্দশো, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল। কয় কেজি হবে এটা? দুই কেজি, দুই কেজি চোদ্দশো টাকা, দুই কেজি চোদ্দশো টাকা মানে সাতশো টাকা। মাছের দাম বেশি, দাম বেশি আজকে, মাছ কম এই জন্য মনে হয় দাম বেশি। দেখি আর কি কি আছে এখানে। টাকি এখনো নিলাম হচ্ছে, আমরা অন্য জায়গায় যাই একটু দেখি আর কি আছে, একটু দেখাই দর্শক আপনাদেরকে। এই যে দেখুন ছোট মাছ আসছে, সুন্দর ছোট মাছ। এই যে পুঁটি আসছে, ছোট ছোট পুঁটি। আর এখানে এই যে ছোট মাছ বাইলা টাইলা এগুলা, এটা নিলাম হয়ে গেছে, নিয়ে যাচ্ছে। এগুলা নিলাম হবে, সবই নিলাম হবে,
কত কত রে? কত বেটা?
সবই নিলাম হবে, এগুলা নিলামে বিক্রি হয়ে যাবে।
দাম রাখি দেবে মানুষের দাম মধ্যে।
আর একটু দেখি এই পাশে, এটা কি দেখি নিলাম, ছোট মাছ। এখানে ছোট মাছ, পুঁটি, প্রচুর পুঁটি মাছ।
পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ।
এরা রাত্রে বরফ বরফ দিয়ে রাখছিল, সেই বরফ সহ বিক্রি হচ্ছে পুঁটি মাছ। আমরা একটু অন্য জায়গায় দেখি। এই যে দেখুন মাছ আসছে, মাছ আসছে, বিভিন্ন ধরনের মাছ আসছে, এগুলো নিলাম হয়ে যাবে। কত মানুষ দেখুন এই মাছ কেনার জন্য।
ব্যবসা তাই বলে।
হ্যাঁ, অনেক মানুষ। এই পাশে দেখুন, এই পাশে মাছ কিনে কিনে অনেকে বিভিন্ন জায়গায় নিয়ে যান। বরফ দেওয়ার ব্যবস্থা আছে। আপনাদেরকে দেখাই ওটা আরো দেখুন মাছ, এই মাছ দেখুন খুব সুন্দর, সবই হচ্ছে এগুলা নদী এবং হাওরের মাছ, খুব সুন্দর মাছ, চমৎকার সব মাছ। এই যে দেখুন মাছ, এই- এইভাবে বড় বড় প্লেট বিছানো হয়। এই যে এগুলো- ভাই কত দিয়ে কিনলা?
ওই কত কিনলো দেখান না।
হ্যালো, কত দিয়ে কিনলা?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। না কয় কেজি হইব?
দশ কেজি, বারো কেজি হইব।
বারো কেজি, বারো কেজি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
বাহ, সুন্দর। এই পাশে দেখি কি বিক্রি হচ্ছে, দেখি কি আছে।
পাঁচশো পঁয়ষট্টি না, পাঁচশো পঁয়ষট্টি না, পাঁচশো ছয়ষট্টি না, পাঁচশো সত্তর না, পাঁচশো একাত্তর না, পাঁচশো বাহাত্তর না, পঁচাত্তর
একাত্তর। আমি ছাড়া ভাই পঁচাত্তর,
চিংড়ি মাছ
দুজন, আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি, তিরাশি, পঁচাশি, পাঁচশো পঁচাশি,
আশি, তিরাশি, পঞ্চাশ,
এগুলো কয় কেজি আছে?
পঁচাশি, পাঁচশো পঁচাশি, পঁচাশি, পাঁচশো পঁচাশি,
যেন মাছ দশ কেজি,
কেজি কেজি
পঁচাশি, পাঁচশো পঁচাশি, পঁচাশি, ছিয়াশি,
এটা কি কেজি না ঠেকা?
কেজি কেজি,
কেজি
পাঁচশো ছিয়াশি, সাতাশি, পাঁচশো সাতাশি,
সাতাশি,
পাঁচশো সাতাশি কেজি হিসাবে
পঁচাশি, পাঁচশো উননব্বই, পাঁচশো উননব্বই, উননব্বই, নব্বই, পাঁচশো নব্বই, নব্বই, পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই, পঁচানব্বই,
আঠারোশো নব্বই কেজি কেজি। তুলার আমরা ক্ষতি কিনলে দিয়ে তারও ঘোড়া ঘুরাইয়া তিন হাজার টাকা একবার লাগে খাওয়া।
পাঁচশো পঁচানব্বই দাম হচ্ছে।
পাঁচশো পঁচানব্বই, পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই।
দেখুন মানুষ, এই পাশে আরেকটা উঠবে, আপনাদেরকে দেখাই। এই পাশে উঠবে
ভাই ওইখানে
মানুষ।